ও তো ঠান্ডা লাগছে না?
আবার ভিডিও করতে কি করতে?
ও তো আরো ফুল আছে।
আমরা আছি, আমরা
ওইটা ঠান্ডা ঠান্ডা বিকাল, আর এখন সবে সর্ষে ফুল ফুটেছে, সেই লাগছে দৃশ্যটা। খালি একবার দেখুন, ভালো করে খালি অনুভব করুন, একবার থাকলে এখানে কেমন অনুভূতি হতো। হ্যাঁ, কোথায় ওই টায়ার টায়ার ড্রাগন ওগুলো?
হুম, মাছ আছে কিন্তু।
কিছুই দেখা যাচ্ছে না, একটা কুয়াশা পড়ে
ওদিকে ঠাকুরনগর, এদিকে ঠাকুরনগর কুয়াশা, এদিকে গোবরডাঙ্গা পুরো কুয়াশাচ্ছন্ন। এ পাশে এ পাশে এ পাশে
এদিকে আয়।
একটু ওখানে চা খাবে। সবে সবে সর্ষে ফুল ফুটেছে সবে।
এরকম আমার একটা ক্ষেত হবে ঠিক এখান থেকে।
ঠান্ডার পরিমাণটা এখানে খুবই বেশি, প্রচণ্ড ঠান্ডা লাগছে এখানে। চারিদিকে হাওয়া, এদিকে হাওয়া আর হাওয়া। Feel like nine degree Celsius. হাওয়া ছাড়ছে, সব গাছপালা নড়ছে, সব গাছপালা নড়ছে দেখুন, এত হাওয়া এখানে। এখানে গাজর চাষ হচ্ছে, গাজর পরপর সারি দিয়ে সমস্ত গাজর গাছ চাষ।
সব ধাপ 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 করে। এগুলোও নড়ছে হাওয়ায়, ভালো করে দেখলে হয়তো বুঝতে পারবেন। হাওয়া যাচ্ছে, মনে হচ্ছে যেন গরমকালে ঝড় উঠলে যেমন, ঠিক তেমনটাই। তোমার এখানে এসে কেমন লাগছে?
আমি আমি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, তোমার এসে কেমন লাগছে এখানে এসে? খুব জ্যাম পড়েছে, ওদিক দিয়ে আবার ট্রেন আসছে। আশা ভেদ করতে করতে আসছে আমাদের ট্রেন, কিন্তু আমার টাওয়ার পাওয়া যাচ্ছে না, আমরা দেখতে পাচ্ছি না। ওই যে আসছে দেখ, ওই দেখ লাইট জ্বালাতে জ্বালাতে যাচ্ছে।
কুয়াশা লাইট জ্বালাতে
টাটা। চারিদিকে কুয়াশা বেড়েই যাচ্ছে, ওদিকে দেখা যাচ্ছে না ওদিকে গাছপালা।
এখানে রাস্তা।
সূর্য ডুবে গেছে, কুয়াশা পড়ে গেছে। এই জায়গাটা হেভি লাগছে, হ্যাঁ পুরো হলুদ। পঞ্চাশ টাকা করে। এদিকে কোল্ড ড্রিঙ্ক, চাল, এদিকে চকো, এদিকে তেল, এদিকে লজেন্স।
এই জিনিসগুলোর দাম
কত দাম ওগুলোর? এই একশো পঁচাশি টাকা। বাবা। স্মার্ট পয়েন্টে একটা ভাই গিফট নিতে চকলেট ভালো সেলিব্রেশন, কিন্তু নিমকির প্যাকেট দিয়ে একটা এত বড় একটা,
আর দাম কত?
বা একটা বিস্কুটের প্যাকেট। দেখে তো সব কিছু নিতে ইচ্ছা করছে, কিন্তু পকেটে পয়সা নেই। জিম জ্যাম, এটা এটা জিম জ্যাম, এই একটা বিস্কুটের অরিও কুকিজ ভর্তি।
ঠান্ডা লেগে গেছে।
অন্ধকার দেখা যাচ্ছে না, অন্ধকার দেখা যাচ্ছে না অন্ধকারে। কমেছে?
না, এখনো আছে।
কোমরে ব্যথা।